নমস্কার বন্ধুরা, স্বাগত সবাইকে নতুন একটা ব্লগে। তো আজ হচ্ছে সতেরোই আগস্ট শনিবার, আর এখন বাজছে সকাল প্রায় সাড়ে আটটা। তো আজকে ব্লগটা এখান থেকে শুরু করছি। আর আজকে শনিবার আছে gang rest, তো আমারও rest আছে আজকে। আর তো আজকেও আবার সকাল সকাল ঘুম ভেঙে গেছে, প্রায় পাঁচটার সময় ঘুম ভেঙে গেছে আর কি। তো ঘুম থেকে উঠে শুয়েছিলাম, কয়েকটা ভিডিও এডিট করলাম, আর জাস্ট উঠলাম, উঠে ব্রাশটা করলাম আর কি। তো দেখি এবার নিচে গিয়ে কিছু খাবো। আর আজকে সেরকম প্ল্যান নেই। আর আজকে রাত্রিবেলায় আছে নাইট ডিউটি আছে মেশিনে, তো মেশিন দেখাশোনার ডিউটি আছে রাত্রিবেলায়। তো সে দেখি সারাদিনটা কীরকমভাবে কাটে, কয়েকটা টুকটাক কাজ আছে সেগুলো করবো আগে আগে। তো দেখা যাক, নিচে তাকে যাই, চাটা খাই, তো তারপরে কি করা যায় দেখা যাক। নিচেতে গিয়ে সোজা চলে গেলাম রান্নাঘরে। তো দেখি মা একটা ডিম সেদ্ধ করে রেখেছে, তো সেটাই খেলাম। আর এদিকে একটা কেক ছিল, তো কেক আর ডিম সেদ্ধই খেলাম আর কি। বেশ কয়েকদিন ধরেই দেখছি এই রুমের ফ্যানটা কিন্তু একদমই ঘুরছে না। এই যে সুইচ দেওয়া হয়েছে কিন্তু fan ঘুরছে না। যদিও বা কয়েকদিন আগে ফ্যানটা ঘুরছিল, আস্তে আস্তে ঘুরছিল খুবই, আর আওয়াজ হচ্ছিলো প্রচণ্ড, কিন্তু এখন দেখছি তো একদমই ঘুরছে না। ফ্যানের সুইচ দেওয়ার পরও ঘুরছে না, হালকা নড়ছে যদিও বা ফ্যানটা, কারেন্ট ঠিকঠাক পৌঁছাচ্ছে ফ্যানে, কী সমস্যা সেটা বোঝা যাচ্ছে না। তো কন্ডেন্সারের প্রবলেম হতে পারে, অথবা মোটরটা জ্যাম হয়ে থাকতে পারে আর কি। তো গ্রিজিং করা হতে পারে। দেখি ফ্যানটা খুলে নামাবো আগে, পরিষ্কার পরিচ্ছন্ন করবো, তারপরে দোকানে দেবো সারাতে। আর তোমাদের আর একটা জিনিস দেখায়, এই যে রেগুলেটরটা দেখছো, এটা অনেক পুরনো রেগুলেটর আর কি। তো ফ্যানটা যখন ইনস্টল করা হয়েছিল প্রায় চব্বিশ পঁচিশ বছর আগে, তখন থেকেই রেগুলেটরটা আছে। তো যদিও এখন যে ছোট্ট ছোট্ট রেগুলেটর বেরিয়ে গিয়েছে, তো এইসব রেগুলেটর আর দেখা যায় না আর কি। তো এই যে এসএসসি একদম বহু পুরনো রেগুলেটর। তো যাই হোক, ফ্যানটাকে খুলে নামায়, পরিষ্কার পরিচ্ছন্ন করি, তারপরে দেখি কী করা যায়। এই fan খোলা আর fan লাগানোর কাজটা কিন্তু খুবই কষ্টের আর কি। এমনিতেই ফ্যানটা অনেকটা উঁচুতে বিছানা থেকে, তো যাই হোক বিছানার উপর কাঁথা বালিশ এসব বিছিয়ে তারপর দাঁড়িয়ে কোনো রকম কষ্ট করে ফ্যানটা খুললাম আর কি। আর এদিকে যা গরম, fan খুলতে খুলতে একদম গোটা শরীর ভিজে গেল ঘামে। তো এই যে fan খোলা কমপ্লিট। তো ফ্যানের কন্ডিশন থেকে বুঝতেই পারছো একদম ঝুলে ভর্তি, অনেকদিন পরিষ্কার করা হয়নি আর কি। আর এদিকে তো ভেতরের দিকে দেখছি কয়েকটা টিকটিকি ডিমও রয়েছে। তো যাই হোক, ফ্যানের সবার প্রথমে ওপরের পার্টগুলো আলাদা করে নিলাম। আর ওপরের পার্টগুলো আলাদা করে নেওয়ার পর মেন বাকি থাকে ব্লেডগুলো আলাদা করার। তো ব্লেডগুলো স্ক্রু ড্রাইভার দিয়ে খুব সহজেই খুলে যায় আর কি। তো যাই হোক, সমস্ত পার্ট আলাদা হয়ে যাওয়ার পর সেগুলো ভালো করে কাপড় দিয়ে মুছে একটা এতে গামলাতে ডিটারজেন্ট পাউডার নিয়ে তার মধ্যে ভিজিয়ে রাখলাম। আর এদিকে মেন যে বডি, ওটা প্রথমে একটা শুকনো কাপড় দিয়ে ভালোভাবে মুছলাম। তারপরে তো ভেবেছিলাম যে জল ভিজিয়ে একটা কাপড় দিয়ে সেটাকে ভালোভাবে মুছবো। তারপর হঠাৎ মাথায় এলো যে কলিন আছে বাড়িতে, তো যাই হোক কলিন দিয়েই ভালোভাবে পরিষ্কার করলাম এটা। আর তারপর এদিকে ততক্ষণে অনেকক্ষণ ভেজানো ছিল ডিটারজেন্টে এই বাকি অংশগুলো, ওই ব্লেড আর বাকি পার্টগুলো, তো সেগুলো ভালোভাবে ধুয়ে তারপর সমস্ত কিছু কিছু জিনিস রোদে শুকাতে দিলাম।
A few Moments later.
Main মেশিনটা শুকিয়ে যাওয়ার পর তারপরে সেটাকে নিয়ে গেলাম ইলেকট্রিশিয়ানের কাছে। তো যেটা ভেবেছিলাম সেটাই হলো আর কি। তো সমস্ত কিছু চেক করার পর সে বললো যে কন্ডেন্সারটা চেঞ্জ করতে হবে, আর এদিকে বিয়ারিং দুটো খারাপ হয়ে গেছে আর কি। তো তার জন্যে ঘুরছিল না, একদম পুরো জ্যাম লেগে যাচ্ছিলো। তো ওগুলো চেঞ্জ করতে মোটামুটি বিয়ারিং দুটো চেঞ্জ করতে পড়বে একশো কুড়ি টাকা, আর কন্ডেন্সার পড়বে পঁয়ত্রিশ টাকার মতো, আর ও চার্জ নেবে আর কি ওই পঞ্চাশ টাকার মতো। তো টোটাল ওই দুশো টাকার মতো খরচ হবে আর কি। আর একটু লেটও হবে বললো। তো যাই হোক, ওখান থেকে আমি চলে গেলাম আরেকজনের কাছে। তো সেখানে আমি টর্চটা রিপেয়ার করতে দিয়েছিলাম। তো নাইটের নাইট ডিউটি যে টর্চটা নিয়ে করি ওটাতেই হালকা লুজ কানেকশান ছিল আর কি, তো সেটাই ঠিক করালাম। তো সেটা ঠিক করানোর পর তারপরে এলাম আবার ফ্যানের দোকানে, ওই fan যেখানে রিপেয়ার করতে দিয়েছি সেখানে। তো সেখান থেকে ফ্যানটা নিয়ে তারপর সরাসরি চলে এলাম বাড়ি। বাড়ি ফিরে সবার আগে সমস্ত পার্টস হালকা তেল দিয়ে ভালোভাবে মুছে পরিষ্কার করে নিলাম, যাতে একটু শাইনি ভাব আসে। তো তারপরে হচ্ছে সমস্ত কিছু লাগানোর পালা। তো সবার আগে তো ওপরের পার্টগুলো লাগিয়ে নিলাম, ওপরে যে প্লাস্টিকের ক্যাপগুলো থাকে সেটা, আর ওপরে যে লকটা থাকে সেটা লাগিয়ে নিলাম নিলাম প্রথমে ভালোভাবে। তারপরে ব্লেডগুলো প্রথমে হাতে করে লাগিয়ে নিলাম, আর তারপরে স্ক্রু ড্রাইভার দিয়ে ভালোভাবে কষে নিলাম। তো এই যে fan তো একদম টোটালি কমপ্লিট, একদম রেডি হয়ে গেছে এবার লাগানোর জন্য। তো এবার লাগানোর পালা। তো এই লাগানোর কাজটাও বেশ খুব কষ্ট করে, কারণ সেম ব্যাপার আর কি, হাইটের প্রবলেম, অনেকটা উঁচুতে ফ্যানটা থাকে। তো যাই হোক, কোনোরকম কষ্ট করে লাগালাম। আর এদিকে লকটা লাগানো হয়ে যাওয়ার পর এই ইলেকট্রিকের কাজটাও একটু একটু চাপে ছিল আর কি, কারণ এদিকে তারটা ঠিকঠাকভাবে ঢুকছিল না ওই ফুটোতে। তো যাই হোক, কোনোরকম কষ্ট করে লাগানো হলো। তো দেখি এবার সুইচ দিয়ে দেখি ফ্যানটা কীরকম চলছে।
এখন বাজছে প্রায় দুটো, আর এতক্ষণে কাজ কমপ্লিট হলো আর কি। তো এই ফ্যানের কাজ করাতে প্রচণ্ড গরম লাগে, কারণ কারেন্ট অফ করে কাজ করতে হয় কি ওই খোলার সময় আর লাগানোর সময়, তো একদম ঘেমে ঘেমে অস্থির আর কি। আর অনেকটাই উঁচুতে ফ্যানটা ছিল, তো অনেক কাঁথা বালিশ বিছিয়ে তার উপরে দাঁড়িয়ে কোনো রকম বহু কষ্ট করার পর লাগাতে হলো আর কি। তো যাই হোক, কাজ কমপ্লিট হলো। অনেকদিন পর, অনেক দিন ধরেই ডিস্টার্ব করছিলো, হালকা হালকা ঘুরছিলো, তো কদিন ধরে একটু বেশি প্রবলেম হচ্ছিলো। তো যাক, ফাইনালি কাজটা কমপ্লিট হলো। তো দুটো মেন কাজ কমপ্লিট হলো আর কি, ফ্যানের কাজটা হলো আর আমার টর্চ লাইটটাও, কারণ আজকে আবার নাইট ডিউটি আছে, তো আমার টর্চটা খারাপ হয়ে গেলে বাড়ির টর্চটা নিয়ে যেতে হতো আর কি, তো বাড়িতেও প্রবলেম হতো। তো যাই হোক, দুটো কাজ হয়ে গেলো। তো যাই এবার লাঞ্চটা করবো আর কি। প্রচণ্ড খিদে পেয়েছে, কারণ সকাল থেকে সেরকম কিছু খাইনি, একটা সেদ্ধ ডিম খেয়েছিলাম আর একটা কেক খেয়েছিলাম আর কি। তো প্রচণ্ড খিদে পেয়েছে, তো যাই লাঞ্চ করবো, লাঞ্চ করার পর rest করবো। তো দেখি সন্ধ্যাবেলায় উঠে আবার কথা হবে তোমাদের সাথে।
লাঞ্চ যখন করতে বসলাম তখন বাজছে প্রায় দুটো পনেরো। তো আজকে লাঞ্চে ভাতের সাথে ছিল কাঁচা পেঁয়াজ দিয়ে আলু সানা, তো আর এদিকে ছিল একটা শাক, কী শাক জানি না, কিন্তু পেঁয়াজ দিয়ে সানা আর কি। আর এদিকে ছিল chicken কষা আর ছিল ডাল। তো লাঞ্চ করার পর তারপরে চলে এলাম ওপরে। ওপরে এসে দিলাম একটা লম্বা ঘুম।
Two thousand years later.
সন্ধ্যাবেলায় ঘুম থেকে উঠে স্নান টান সেরে রেডি হয়ে বেরিয়ে পড়লাম। আর বাস স্ট্যান্ড আসার কিছুক্ষণের মধ্যেই ঝিমঝিম করে শুরু হলো বৃষ্টি। তো যাই হোক, এক পশলা বেশ ভালোই বৃষ্টি হলো। আর এদিকে সামনে কদম গাছটা দেখছি, এদিকে ডালগুলো একদম পুরো ছেঁটে ফেলা হয়েছে। তো আগে কী হতো, হালকা টিপটাপ বৃষ্টি হলে কদমতলার নিচে দাঁড়ালে অতটা ভিজতাম না আর কি, কিন্তু এখন দেখছি পুরো ভিজে যাচ্ছে। তো যাই হোক, পাশের দোকানেই দাঁড়ালাম।
আর কিছুক্ষণের মধ্যেই চলে এলো বাস। তো বাস ধরে যখন বাড়ি ফিরছিলাম আর কি, ডিউটি আসছিলাম আর কি, তখন তো দেখছি ইলামবাজারের দিকে তো বেশ ভালোই ঝিমঝিম বৃষ্টি হচ্ছিলো, কিন্তু জয়দেব মোড় পেরোনোর পর দেখছি আর বৃষ্টির নামগন্ধ নেই আর কি, একদম পুরো রাস্তাঘাট শুকনো। তো যাই হোক ভালোই হলো, কারণ বৃষ্টি হলে নাইট ডিউটিতে একটু সমস্যাই হতো। তো পাওয়ার হাউসে নেমে সেখানে টোটো ধরে তারপরে চলে এলাম একদম rest রুম। rest রুম এসে কিছুক্ষণ rest করার পর প্রায় সাড়ে নটার সময় বসলাম ডিনার করতে। আর ডিনারে বাড়ি থেকে এনেছিলাম চারটা রুটি, এদিকে ছিল পেঁয়াজ লঙ্কা ছিল, আর chicken আলু ঝোল ছিল, আর এদিকে ছিল দুটো রসগোল্লা। তো ডিনার করার পর একটু rest করলাম, কারণ মেশিন কাজে বেরিয়েছে। তো মেশিন আসার পর তারপর ডিউটিতে যাবো আর কি।
A few moments later.
এখন বাজছে একটা দশ, আর চলে এলাম প্ল্যাটফর্মে। তো রাত্রে ডিনার করার পর কিছুক্ষণ rest করলাম, আর তারপরে ঘুমিয়ে নিলাম একটু। তো তারপরে উঠে জাস্ট উঠে সমস্ত কিছু গুছিয়ে চলে এলাম প্ল্যাটফর্মে। তো দেখি মেশিন কখন আসে। মেশিন বেরিয়েছে কাজে, কুনুরির দিকে মেশিন গিয়েছে আর কি, সিউড়ি পেরিয়ে। তো মেশিন আসুক, মেশিন আসার পর তারপর আমাদের ডিউটি শুরু হবে। আর নর্মালি তো দশটা থেকে ছটা অবধি ডিউটি থাকে, কিন্তু মেশিন কাজে বেরিয়ে যায়, তো ফিরতে ফিরতে ওই একটা দেড়টা হয়ে যায় আর কি। তো ফাইনালি চলে এসছে মেশিন, এই যে মেশিন চলে এসছে। তো এবার দেখি কিছু ব্যবস্থা করা যায় কি না বসে থাকার বা rest নেওয়ার আর কি, কারণ একদম খোলা আকাশের নিচেই থাকতে হবে আর কি। তো দেখা যাক, ট্রলি মেটাল ট্রলি রয়েছে, ওর উপর ব্যবস্থা করবো দেখি। আমি আছি আর ভোলা আছে, তো দুজন থাকে নাইট ডিউটিতে। তো কি করছি সেটা এখন আর দেখানো যাবে না, অন্ধকার আছে ফলে। তো কালকে সকালে দেখাবো কীভাবে রাতটা পার করলাম বা কোথায় কী ব্যবস্থা করলাম। তো যাই হোক, আজকে ব্লগটা এখানে এন্ড করছি। ভিডিও ভালো লেগে থাকলে লাইক অবশ্যই করে দিও, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে নিও, ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে নিও। তো আজকের মতো টাটা, বাই বাই, দেখা হচ্ছে আবার কাল সকালে।